রামনবমী উপলক্ষে চুঁচুড়ায় একাধিক মিছিলে ভঙ্গ হল হাইকোর্টের নির্দেশ। হাইকোর্টের তরফ থেকে রামনবমীর শোভাযাত্রায় ডিজে বক্স বাজানো এবং অস্ত্র নিয়ে মিছিলে ছিল নিষেধাজ্ঞা। যদিও চুঁচুড়ার চিত্রটা ছিল সম্পূর্ণ আলাদা। কোথাও বা ডিজে বক্স চালিয়ে অস্ত্র হাতে উদ্দাম নৃত্য, আবার কোথাও শিশুদের হাতে অস্ত্র দিয়ে বিতর্কে রামনবমীর মিছিল। যদিও হাইকোর্টের নির্দেশ যথাযথভাবে পালন করতে অধিক পরিমাণে পুলিশ মোতায়েন থাকলেও সকলেই ছিল নির্বাক দর্শক। চুঁচুড়ার কাপাসডাঙ্গা থেকে একটি মিছিল বের হয় হিন্দু জাগরণ মঞ্চের পক্ষ থেকে। অন্যদিকে রবীন্দ্রনগর থেকেও আরেকটি মিছিল বের হয় বিশ্ব হিন্দু পরিষদের পক্ষ থেকে। এই মিছিলে পা মেলান স্থানীয় বিজেপি নেতৃত্বরা।
আমাদের এই রামনবমীর র্যালি বিশেষত হিন্দু জাগরণ মঞ্চ এবং বিশ্ব হিন্দু পরিষদের পক্ষ থেকেই করা হয়। এটা প্রতিবারই এইটা হয়ে থাকে এবং দীর্ঘদিন ধরেই এ প্রথা চলছে। আমরা যারা রাজনৈতিক ক্ষেত্রে আছি, আফটার অল আমরা হিন্দু এবং আমরা সমস্ত হিন্দুরাই এই দিন এই র্যালিতে হাঁটি।
দাদা, আজকে দুটো র্যালি এই চুঁচুড়া শহরের বুকে দেখা গেছে, একটা হিন্দু জাগরণ মঞ্চ, একটা বিশ্ব হিন্দু পরিষদ।
হ্যাঁ,
দুটো র্যালিতেই অস্ত্র দেখা গেছে, যেখানে হাইকোর্ট বারণ করেছিল কোনো অস্ত্র যেন না হয়।
দেখুন, এটা একটা চিরাচরিত প্রথা, রামনবমীর মিছিলে সশস্ত্র হয়ে থাকে। দেখুন, এটা যদি বলতে হয় মহরমের মিছিলেও তো অস্ত্র সহিত একটা সম্প্রদায়ের মিছিল হয়, সেক্ষেত্রে তো কোনো বাধা আসে না। আর সারা ভারতবর্ষ জুড়েই সশস্ত্র মিছিল এই রামনবমীর দিন হয়ে থাকে। দেখুন, আমরা এই অস্ত্র কাউকে ভয় দেখানোর জন্য নয়, এই যে অস্ত্র মিছিল হচ্ছে, এই যে সশস্ত্র মিছিল, এটা মানুষের জাগরণ এবং হিন্দুদের, আপামর হিন্দুদের যে এরা ক্ষয়িষ্ণু সারা পৃথিবীর বুকে যেভাবে হিন্দুদের ওপর আক্রমণ করা হচ্ছে, এটা ঐক্যবদ্ধ একটা জোট, একটা ঐক্যবদ্ধ প্রদর্শন যে আমরা সবাই হিন্দুরা একসাথে আছি। যদি কোথাও কোনো হিন্দু বিপদে পড়ে, সারা পৃথিবীর হিন্দুরা ঐক্যবদ্ধ হয়ে তাদের পাশে দাঁড়াবে।
সেক্ষেত্রে হাইকোর্টের একটা নিষেধ ছিল অস্ত্র থাকবে না, সেক্ষেত্রে অস্ত্র রয়েছে। যদি এই ক্ষেত্রে পুলিশ কোনো কেস দেয় তাহলে সেই ক্ষেত্রে কি বলবে?
দেখুন, আমার মনে হয় এইখানে প্রশাসন যেহেতু এটা চিরাচরিতভাবে হয়ে আসছে, আমার মনে হয় না এক্ষেত্রে প্রশাসনের ওইভাবে দেখা উচিত, কারণ এটা কাউকে ভীতি প্রদর্শন করার জন্য নয়, এটা শৌর্য বীর্যের প্রতীক অস্ত্র, সেটা নিয়েই বিভিন্ন মানুষ জন তারা সশস্ত্রভাবে মিছিল করছে এবং এগুলো কোনোটাই প্রাণঘাতী অস্ত্র নয়। যে অস্ত্রগুলো ব্যবহার করা হয় এটা প্রতীকী অস্ত্র, এটা মানে গদার মতো দেখতে হলেও ওটা সোলার, আবার সোডের মতো দেখতে হলেও ওটা ভোতা, ওটা কোনোভাবেই প্রাণঘাতী নয়, ওটা শুধুমাত্র প্রতীকী অস্ত্রের ব্যবহার।
News Aaj Bangla, Hooghly.
নিজের পছন্দ মতো বাইক কিনতে চান?
তাহলে আজই আসুন হুগলি জেলার সর্ববৃহৎ হিরো অনুমোদিত শীততাপ নিয়ন্ত্রিত ডিলার সুপার অটোয়।
এখানে রয়েছে নিত্য নতুন বাইকের সম্ভার, অত্যাধুনিক বাইক সার্ভিসিং এর সুবিধা ও পাচ্ছেন হিরো কোম্পানির অরিজিনাল স্পেয়ার পার্টস।
এছাড়াও এখানে সমস্ত পেট্রোল ডিজেল গাড়ির ধোঁয়া পরীক্ষাও করা হয়।
আমাদের ঠিকানা ভীমপুর, তারকেশ্বর, হুগলি। Phone number 9434026200।
এবং 9289922801।
তাই বলি, পছন্দের বাইক আপনার আর পরিষেবা সুপার অটোর।